ভাই ফোনটা কিনতে ভাই গ্রিন লাইন মূলত পরে হচ্ছে বেসিক্যালি তিনটা চারটা কারণে গ্রিন লাইন গুলো পড়ে।
পড়ার কারণ কি বলেন তো ভাই, গ্রিন লাইন কেন পড়ে?
এক হচ্ছে ফোন যখন ওভারহিট হয়, অনেক সময় অনেকে গেমিং করে, ফোনে চার্জ দেয় গেমিং করে, ওই সময় গ্রিন লাইন চলে আসে।
যেমন ওভারহিট।
সফটওয়্যার আপডেটও গ্রিন লাইন চলে আসে, আপনি সফটওয়্যার আপডেটও আপনি গ্রিন লাইন চলে আসে।
আচ্ছা, সফটওয়্যার আপডেট করলে গ্রিন লাইন চলে আসে। এখন গ্রিন লাইন সমস্যার সমাধান কি?
জি, গ্রিন লাইন সমস্যার সমাধান কি একটা ভালো একটা কোশ্চেন করছেন। এটা বেসিক্যালি একটা সমাধান আছে। আপনি যখন সফটওয়্যার আপডেটটা অটো আপডেটটা অফ করে রাখবেন, প্লাস মানে ফোন চার্জে দিয়ে ইউজ করবেন না, তারপরে মনে করেন ওভারহিট হয় এরকম কোনো কাজ অ্যাভয়েড করলেই মনে করেন আপনি গ্রিন লাইন থেকে মুক্ত থাকতে পারবেন।
ওভারহিট করা যাবে না। মাশাআল্লাহ।
আর যদিও বা এনি হাও আপনার ফোনে গ্রিন লাইন পড়ে যায়, আপনি আমাদের কাছে আসবেন, একদম রিজনেবল আপনি সলিউশন পাবেন, একদম রিজনেবল।
সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, অনেকেই জানে না ইনফরমেশনটা গ্রিন লাইন কেন পড়ে।
জি জি,
আপনি শেয়ার করে চলে আসতে পারেন। দোকান রয়েছে, আপনার কাছে আসলে সবচেয়ে কমে পাবে।
সবচেয়ে রিজনেবল, একদম রিজনেবল আপনি গ্রিন লাইন সলিউশন করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের কাছে একদম রিজনেবল গ্রিন লাইন সল্যুশন করতে পারবেন। এক ভাই আসছে, মানে ফোনের অবস্থাটা দেখেন, এটা এটা ভাইয়ের বউর সাথে জিদ করে আসার দিয়ে একদম অবস্থা,
ও বাবা, ও টাকা নিচে পড়ছিল, ভাইয়ের বোর সাথে জিদ করে আচার দিয়ে ফেলে দিয়েছিল। তারপরে
তারপর এটার অবস্থা একদম করুণ হয়ে গেছে। এটা আমরা নতুন বডি লাগাইলাম,
মানে আগে ছিল এই অবস্থা,
একদম বডি মডি ভাঙ্গা ভাঙ্গা অবস্থা খারাপ হয়ে গেছে।
আর এখন আপনারা কি লাগাচ্ছেন নতুন?
এখন আমরা একদম ব্র্যান্ড নিউ নতুন বডি লাগাই দিতেছি, একদম অরিজিনাল বডি, একদম বডি সমস্যা ছিল, ডিসপ্লে সমস্যা ছিল, যে নতুন ডিসপ্লে লাগাচ্ছি, ডিসপ্লেটা এরকম অবস্থা হয়েছে যেটা মনে করেন ক্যারি করার মতন অবস্থা ছিল না।
আচ্ছা আচ্ছা, না শুধু বডির সমস্যা ছিল না অন্য কোনো সমস্যা? আচ্ছা আচ্ছা, কত এটা মডেল কত?
এটা হচ্ছে আইফোন 11।
আইফোন কত? আইফোন 11। মানে আইফোনের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এখানে করা হয়।
জি, আসলে বাইরের ভিডিও দেখে আসলে একদম বিশেষ ডিসকাউন্ট আছে।
আপনারা রেফারেন্স দিলেন, রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
জি জি,
বিষয়টা হচ্ছে ভাই, মোতালেব প্লাজা মানুষ বিখ্যাত কিন্তু মোবাইল রিপেয়ার করার জন্য।
বিশেষ করে হচ্ছে মোতালেব প্লাজা মানুষ আসে কি জন্য? মোতালেব প্লাজা মানুষ আসে হচ্ছে এখানে মানে আপনার স্মার্টফোনের সকল রকমের প্রোডাক্ট বলে A to Z সকল প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এমন আছে অনেক মার্কেটে সকল প্রোডাক্ট একসাথে স্টক করা সম্ভব হয় না, কিন্তু মোতালেব প্লাজা একমাত্র মার্কেট এখানে মনে করেন একদম ফোনের মানে জিরো থেকে হিরো পর্যন্ত সকল রকমের সবকিছু সকল রকমের কিছু একসাথে করে আমরা দিতে পারি কাস্টমারকে, যার কারণে অন্য অন্য জায়গা থেকে কাস্টমারগুলো আমাদের কাছে আসে।
অ্যান্ড্রয়েড, আইফোন সকল ধরনের।
এবং মোতালেব প্লাজা না, বিশেষ করে আমাদের কাছে কাস্টমার গুলো আসে কারণ আমরা একদম অথেন্টিক প্রোডাক্ট গুলো দিই কাস্টমার।
আপনাদের আইফিক্স ফাস্টের সব কতগুলো আছে বলেন তো ভাই?
আমাদের মোতালেব প্লাজা টোটাল 14টা আউটলেট আছে, এছাড়া ইস্টার্ন প্লাজায় আছে, বসুন্ধরা উত্তরায় আছে, অনেকগুলো আউটলেট আছে আমাদের,
14টা। আচ্ছা, এখানে মোতালেব প্লাজা আরো অনেক দোকান আছে, সব দোকান থেকে আপনার দোকানে কেন আসবে?
আরো অনেক দোকান আছে। হ্যাঁ, এখানে একটা ভালো কোশ্চেন করছেন, সব দোকান থেকে আমাদের দোকানে কিছু আসবে দক্ষ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা এখানে যারা আছি মোটামুটি সবাই ভালো লেভেল, এক্সপার্ট লেভেলের কাজ করে থাকি আমরা।
আচ্ছা, আপনার সার্ভিসিং মানে আমাদের ভাইয়ের বউয়ের সাথে রাগারাগি করে যে ফোনটা নষ্ট করেছে, এই ফোনটা রিপেয়ার করার পর পরবর্তীতে কি কি সুযোগ সুবিধা দিবে?
পরবর্তীতে সুযোগ সুবিধা বলতে এক মাসে তো অলরেডি একটা সার্ভিস ওয়ারেন্টি থাকি, এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আসলে আমরা উইদাউট কস্টে এটা রিপেয়ার করে দিই, এটার জন্য কোনো ডাউট নেই।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আফটার সার্ভিস বলতে এক মাসের পরবর্তী যদি কোনো প্রবলেম হয় আমাদের হাতের কাছে হলে আমরা ফ্রিতে কাজ করে দিই, একদম উইদাউট কস্টে, কোনো টাকা রাখি না। কাস্টমার আসলে প্রবলেম বলবে, আমরা ফ্রিতে কাজ করে দিব।
ওকে, যে কোনো ধরনের মোবাইলের রিপেয়ারের সমস্যা আপনারা ইসলাম ভাইয়ের কাছ থেকে করতে পারেন। ভাই সবসময় এই সবই বসে।
এসে রেফারেন্স দিয়ে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই।
জি জি।
ডাউন বাটনটা একা একবারে সাউন্ডটা কমে আসে, অটো সাউন্ড কমে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি মডেল কত, কোন সেট?
এটা হচ্ছে iPhone 6 Plus,
iPhone 6 Plus। এই যে ব্যাটারিটা ইউজ করছে, এটা ব্যাটারিটা কি অরিজিনাল ব্যাটারি, ভালো ব্যাটারি হবে?
এটা অরিজিনাল। আমরা কাস্টমারকে 2 বছরের গ্যারান্টি দিতেছি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
খোলা ব্যতীত যদি কোনো প্রবলেম হয় কাস্টমারকে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, না ব্যাটারি তো চালু করার কারণে মোবাইলটা অন হয়েছে। তো ব্যাটারিটা কেমন খরচ করেছে বলেন তো, একটু আইডিয়া দেন তো ভাই, এর ভিতরে হবে
তো 1500 থেকে আপনি বিভিন্ন 1 বছরের আছে, 2 বছরের আছে, 1500 টাকা থেকে 2500, 3000 টাকা পর্যন্ত যেতে পারে।
না। আচ্ছা ভাই, আপনার এখানে কি সমস্যা ছিল?
এটা ভাই, এটা কাস্টমারে আছাড় দিয়ে দুই টুকরা করে ফেলছে।
কাস্টমার কি সমস্যা নিয়ে আসছে?
এই যে,
আসার দিয়ে দুই টুকরা করছে, আবার রিপেয়ার করার জন্য চলে আসছে।
হ্যাঁ, এই যে রিপেয়ার করা শুরু হয়ে গেছে এখন।
আচ্ছা, এই ভাই ফোন সমস্যা ছিল, বউর সাথে রাগারাগি করছে, ও আবার কেন আসে দিচ্ছে?
সেম সমস্যা ভাই, ভাবির সাথে রাগারাগি করে ফেলে দিছে।
ভাবের সাথে রাগারাগি করে ফেলে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে রিপেয়ার করতে আসছে। মোবাইল মডেল কত? রিয়েলমি।
Realme 8i, এটা আপনার ডিসপ্লে, বডি, ব্যাক পার্ট সবই চেঞ্জ করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে সমস্যা হয়েছে, ব্যাক পার্ট সমস্যা হয়েছে।
এই যে বডিও একদম দুই টুকরা করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে সমস্যা।
জি, 8i, Realme 8i।
রিয়েলমি কত মডেল? আচ্ছা, সকল ধরনের ডিসপ্লে কি অরিজিনাল হবে?
অবশ্যই 100% অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, অরিজিনাল ডিসপ্লে পাওয়া যাবে। মানে কেমন কস্টিং হবে ভাই?
জি ভাই, এটা আপনার টোটাল 4500 টাকা কস্টিং করতেছে।
4500 টাকা কস্টিং,
অনলি 4500 টাকা, ডিসপ্লে ব্যাক পার্ট সহ।
আবার নতুন মতো হয়ে যাবে আর কি।
আবার একদম নতুন হয়ে যাবে। এই যে ডিসপ্লে অলরেডি নতুন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সুতরাং যে কোনো ধরনের মোবাইলের সমস্যা কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে করতে পারবেন। ভাই যারা আসতে পারবেন, অনেকে তো আসতে আসতে সমস্যা, জেলা শহর থেকে দেখা যায় তার ফোনের সমস্যা হয়েছে, 1000 বা 2000 টাকা লাগবে, এখন আসা যাওয়া গাড়ি ভাড়া তার 2000 চলে যায়।
আসতে হবে না, সমস্যা না, আমাদের হটলাইনে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কাজ করে আবার পাঠিয়ে দিতে পারি, ওটার জন্য সমস্যা
সেক্ষেত্রে অনেকে তো ভয় পায় যে মনে হয় ভালো প্রোডাক্ট দিবে না বা খারাপ প্রোডাক্ট দিবে।
না।
এখানে যে ছেলে আসছে সে ছেলে ধরেন দেখে নিচ্ছে যে ডিসপ্লেটা কেমন দিচ্ছে বা কি, তা আপনারা কি লাইভ রিপেয়ার করার ব্যবস্থা আছে? লাইভে দেখাবেন যে কি দিচ্ছি কি না দিচ্ছি, এরকম ব্যবস্থা আছে কিনা?
ওইটা অবশ্যই আমরা ওনার সাথে কন্ট্যাক্ট করে লাগাবো। আর আমাদের কাস্টমার বেশিরভাগ আসে বিশ্বস্ততার উপর, আমাদের বেশিরভাগ কাস্টমারই ট্রাস্ট নিয়ে আসে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
সো এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই,
হ্যাঁ ইনশাল্লাহ যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
ইনশাল্লাহ সেভাবে পাবে।
যেহেতু এখানে মানে কোয়ালিটি অনুসারে দামটা ভেরি করে, তাই না? যেমন রিয়েলমি এই ডিসপ্লেটা কেমন দাম হতে পারে একটু আইডিয়া দেন তো, কত টাকা থেকে কত টাকা ভিতরে?
এটা ভাইয়া অরিজিনাল ডিসপ্লেটাই লাগাইতেছে অনলি 2500 টাকায়।
2500 টাকা রিয়েলমি অরিজিনাল ডিসপ্লে আর কি।
জি।
ওকে, সো বন্ধুরা যারা আসতে চান সরাসরি চলে আসবেন।